visa করার জন্য মেডিকেল করতে গেলাম, তার একটি video আপনার সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. I hope সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো visa করার জন্য Malaysia তে মেডিকেল করতে গেলাম, তার একটি video আপনার সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো আমাদের মেডিকেল কিনা হয়েছিল পডুতে, এটা Malaysia র কুয়ালালামপুর শহরে অবস্থিত। যারা Malaysia তে আছেন তারা অবশ্যই পডু চেনেন। তো আমি সিমনি থাকি, সিমনিতে গিয়ে প্রথমে গ্রাব করে আমি পডুতে যাই, পডুতে হসপিটালে যাই, ক্লিনিকে। তো সেখানে প্রথমে আমার ইউরিন টেস্ট হয়, তারপরে ব্লাড নেয়। ইউরিন এবং ব্লাড দেওয়ার পরে পাশের আরেকটি ক্লিনিকে গেলাম এক্সরে করার জন্য। সেখানে গিয়ে দেখি বা অনেক বাংলাদেশি ভাইরা, তো সবার সাথে আসলে কথা হয়। এখানে visa করার জন্য সবাই আসছিল মেডিকেল করার জন্য। এই তো দেখতে পাচ্ছেন হসপিটালের সামনের একটা ভিউ। তো আসলে মেডিকেল করার পরে অনেক ক্ষুধা লেগে যায়, তো খাওয়ার জন্য যে একটা মামাকে রাইতে সেখানে নাসি করে আয়াম এবং তাওয়াই সিলিমা অর্ডার করি। তো নাসি করে আয়াম কিন্তু Malaysia তে খুব ফেমাস, হয়তো অনেকে জানেন। এখানে তারপরে খাওয়া দাওয়া শেষ করে গ্রাব সার্চ দিয়ে আবার চলে যায় বাসার উদ্দেশ্য। এখানে বাংলাদেশে এক ভাই ড্রাইভিং করতেছিল। Malaysia র রাস্তাঘাট কিন্তু খুবই সুন্দর এবং সুন্দর একটা ভিউ ছিল, পাহাড়ি অঞ্চল দিয়ে গেছে কিন্তু রাস্তাগুলি। যারা Malaysia তে আছেন তারা অবশ্যই জানেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ নিরাপদে থাকবেন, দোয়া করবেন যেন মেডিকেলটা সুন্দরভাবে হয়, কোনো ধরনের সমস্যা না হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।